আল্লাহু মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ হচ্ছে রব আসমান এবং জমিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। কোরআনে একাধিক যা আল্লাহ শব্দটা ব্যবহার করেছে। তার মানে আমাদের কি বলা উচিত, আল্লাহ নাকি খোদা?
আল্লাহ। কারণ আল্লাহ এমন একটা শব্দ, আপনি দেখবেন যে এই যে আমরা যে ভগবান শব্দটা ব্যবহার করি, এর বহুবচন ভগবতী, অথবা তার বিপরীত লিঙ্গ আছে, অথবা আমরা যদি বলি গড, তার বহুবচন গডেস, আবার তার বিপরীত লিঙ্গও করা আছে। অর্থাৎ পৃথিবীতে আল্লাহ শব্দ বাদ দিয়ে আমরা যে জিনিসগুলো ঈশ্বর বলেন, ভগবান বলেন, সৃষ্টিকর্তা বলেন, স্রষ্টা বলেন, যাই বলেন না কেন, প্রত্যেকটার বহুবচন বা বিপরীত লিঙ্গ আছে। কিন্তু আল্লাহ এমন একটা শব্দ যার কোনো জমা বা বহুবচন নেই। সুবহানাল্লাহ। আল্লাহ এমন একটা শব্দ যার কোনো বিপরীত লিঙ্গ নেই। সুবহানাল্লাহ। আপনি আল্লাহ শব্দটা যদি চিন্তা করেন, আপনার মাথা ঘুরে যাবে যে আল্লাহ কেমন মাবুদ। এই আল্লাহ শব্দটা এতটা ওয়েটফুল যে যে শব্দের মাধ্যমে আল্লাহ সারা পৃথিবীর মাহাত্ম্য বা তার মুজিজা বর্ণনা করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহ বলবো। আর যখন আমরা জিকির করব তখন বলবো Allahu Akbar. আমরা অনেক সময় শুধু আল্লাহ আল্লাহ বলে জিকির করি না। রাসূল বলছে, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুনু ফিল আরদি আল্লাহু আল্লাহ। ততক্ষণ কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত পৃথিবী আল্লাহ আল্লাহ বলার মতো লোক থাকবে। মুসনাদ আহমদের হাদিস রাসূল বলছে, আই লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহর সাথে নেই কোনো মাবুদ, এইরকম বলার কোন লোক থাকা পর্যন্ত কিয়ামত হবে।